বন্ধুরা, গরম তো ভীষণই পড়েছে, তাই গরমে আমাদের স্কিন কেয়ারটাও একটু কেয়ারফুলি নেওয়া দরকার। স্কিন কেয়ারের সাথে সাথে আমাদের এদিকেও খেয়াল রাখতে হবে যাতে স্কিন ভীষণভাবে হাইড্রেট থাকে। শুধু স্কিন কেয়ার করলে হবে না, তার সাথে সাথে আমাদের স্কিনের হাইড্রেশনের দিকেও লক্ষ্য রাখতে হবে। তো সেই জন্য আমি আজকে নিয়ে এসেছি এই পেঁপে দিয়ে ফেসিয়াল। পাকা পেঁপে আমাদের স্কিনের ডার্ক প্যাচকে কমায়, মালাজমা, তারপর বলো মেচে তার দাগ সব কিছু কমাতে সাহায্য করে। ডার্ক স্পটকে যেমন রিডিউস করে, তেমনই রিঙ্কলস, ফাইন লাইন্সকেও দূর করতে সাহায্য করে। এখানে দু টুকরো পেঁপে আমি খুব ভালো করে কুড়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে তোমরা ভালো করে পেস্ট করে নিতে পারো। এখানে এতটুকু পেস্টই আমার বেরিয়েছে। এখান থেকে ফার্স্ট স্টেপে আমি এক চামচ মতো পেঁপের পেস্ট নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। দুটোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই দুটোকে দিয়েই প্রথম স্টেপে আমাদের মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। শুধু ফেস ওয়াশ এখন আমাদের স্কিনকে ভালো করে পরিষ্কার করবে না, টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে, স্মুথ করতে সাহায্য করে। আর পেঁপেতে থাকে প্যাপাইন, যা আমাদের স্কিনের ফাইন লাইন্স, রিঙ্কলসের সমস্যা, ডার্ক স্পট, মেচেতা, যে কোনো সমস্যা, আমাদের আন্ডার আই যে ডার্ক সার্কেল পড়ে যায় সেগুলো রিডিউস করতেও সাহায্য করে। তো খুব ভালো করে এটা দেওয়ার পর মুখটা ধুয়ে চলে আসবে। সেকেন্ড স্টেপে স্ক্রাবিংয়ের জন্য আমি এখানে এক, এক চামচ পেঁপের পেস্টের সাথে এখানে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি। চিনি আমাদের স্কিনকে খুব ভালো করে স্ক্রাব করে, স্মুথ করে, আমাদের স্কিনের পোর্সের যে সমস্যা থাকে, ওপেন পোর্সের সমস্যা, সেগুলোকেও দূর করে আর আমাদের স্কিন থেকে ডেড সেলগুলোকে রিমুভ করে। এবার থার্ড স্টেপে আমি এখানে এক চামচ পেঁপের সাথে মিক্স করে নিচ্ছি অল্প একটুখানি মধু। মধু থাকলে তোমরা মধু ইউজ করো, কারণ মধু আর পেঁপে আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে। এই দুটো খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে স্কিনটাকে মাসাজ করবে। মাসাজ যতক্ষণ পর্যন্ত দেখবে যে মধু একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত মাসাজ করতে থাকবে। পেঁপে আর মধু আমাদের স্কিনে অ্যাকনে, ব্রণর সমস্যা কমায়, স্কিন থেকে ট্যানকে রিমুভ করে, স্কিনকে টান টান করে। খুব ভালো করে মাসাজটা করবে মিনিট পাঁচেক ধরে একটু টাইম নিয়ে। এই মাসাজটাই হচ্ছে ফেসিয়ালের মেন স্টেপ। চোখের চারপাশেও এরমভাবে দেবে, যেমন প্যাপাইন আর মধু দুটোই আমাদের স্কিনকে হাইড্রেট আর ময়শ্চারাইজ রাখে। লাস্ট স্টেপ হচ্ছে ফেস মাস্ক। তার জন্য আমি এক চামচ পেঁপের পেস্টের সাথে এখানে এক চামচ মুসুর ডাল আর হাফ চামচ মতো অ্যালোভেরা জেল দিলাম আর এক চামচ মতো এখানে টক দই দিচ্ছি। এবার এই চারটেকে খুব ভালো করে মিক্স করবে। মুসুর ডাল, পেঁপে আর টক দই তিনটেই কিন্তু আমাদের স্কিনে মেচেতার সমস্যা, ডার্ক স্পটকে কমাতে ভীষণ কার্যকরী। আর এখানে দিয়েছি অ্যালোভেরা, যাতে আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটা বজায় রাখে আর এই গরমে স্কিনে একটা সুদিং এফেক্ট দেয়। খুব ভালো করে এই পেস্টটা তোমরা মুখে লাগিয়ে নেবে। এটা লাগিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট মতো একটু ওয়েট করবে। ওয়েট করার পর তোমরা ভালো করে প্লেন জলে মুখটা ধুয়ে আসবে। যে কোনো বয়সের মানুষ এটা করতে পারো, বয়স্ক থেকে বাচ্চারা প্রত্যেকে। এবার আমি মুখটা খুব ভালো করে ধুয়ে চলে এসেছি। দেখো এই চারটে স্টেপ করার পর স্কিনটা কতটা আমার রেডিয়েন্ট গ্লো একটা দেখা দিচ্ছে। নিজেরাই দেখো আগের স্কিন আর আমার এখনের স্কিন কতটা তফাৎ। তো বন্ধুরা, গরমে নিজেদের স্কিন কেয়ার এভাবেই করো, এই পেঁপে দিয়ে ফেসিয়ালটা করে দেখো, উপকৃত হবে, ডার্ক স্পট রিমুভ হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.